গুড মর্নিং সকলকে, let's adda with সৌমেনে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠেই দেখলাম বাড়ির সামনে চলে এসেছে আলু, তাই জন্য আলু কিনে নিলাম বেশ কিছুটা। সকাল সকালই দেখতে পেলে স্নান সারা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর আলু নিয়ে চলে এলাম বাড়িতে। 2 কেজি আলু কিনলাম, 40 টাকা পড়লো। এখন আমি সাইকেলটাকে একটু মোছামুছি করে নিয়ে যাবো আজকে সাইকেলটাতে হাওয়া দিতে। বহুদিন হয়ে গেল সাইকেলটা ওইভাবে পড়ে রয়েছে, তো ওটাকে এবারে উচিত একটু চেঞ্জ করা, মানে ঠিক করা। আমার কত কষ্ট করে কেনা ফার্স্ট পেমেন্ট দিয়ে সাইকেলটা, সেটাকে এইভাবে ফেলে রাখতে আমার বড্ড কষ্ট হয়। যেমনটা বললাম কষ্ট তো হয়, সেই জন্য কিন্তু সাইকেলটা আজকে পরিষ্কার করতে ভীষণ ইচ্ছা করলো। গতকাল এনেছিলাম এক ট্রে ডিম, আর সেইখানে ডিমের কিন্তু আরও দুটো এক্সট্রা ট্রে দিয়েছিল, কারণ ওপর থেকে চাপা দিয়ে তারপরে এই দড়িটা দিয়ে বেঁধে দিয়েছিল, তো সেই জন্য সেইগুলোও কিন্তু সাইকেলের ওপরই রাখা ছিল। সেগুলোকেও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। বারান্দার একটা কোণে কিন্তু আমি ভিডিও বানানোর জন্য একটা সুন্দর জায়গা তৈরি করে রেখেছি, তোমরা জানো। সাইকেল পরিষ্কার করতে করতেই কিন্তু পুচু টিউশন থেকে ফিরে গিয়েছিল, আর ও বাড়ি যাচ্ছিলো আর আমিও যাচ্ছিলাম সেই একই পথে সাইকেলে হাওয়া দেওয়ার উদ্দেশ্যে, কারণ সাইকেলে হাওয়া ছিল না, চেনটাতেও একটুখানি কিন্তু তেল দেওয়ার দরকার ছিল, সেই জন্য কিন্তু আমরাও চলে গেলাম। আর সেখানে গিয়ে কিন্তু হাওয়া দিয়ে দেওয়ার পরে আমি চলে এলাম বাইরের দিকে, মানে আমি চলতে লাগলাম রাস্তার পথে, কারণ আজকে যাব কিছু জিনিসপত্র কিনতে। আমার কিছু জিনিস কেনার রয়েছে ঘরের জন্য। যেরকম তোমাদের সবারই মাসকাবারি জিনিস কিছু কেনার থাকে, আমারও কিন্তু কেনার থাকে। আগে আমি ঘরে রান্না করতাম না, বাইরে বিভিন্ন সময় খেয়ে বেড়াতাম, তো সেটা নিয়েও কিন্তু তোমরা অনেক আমাকে উপদেশ দিয়েছো, সঠিক পথে আনার চেষ্টা করেছো যে ঘরের খাবার খাও, নিজের হাতে তৈরি করে খাও, হয়তো একটু সময় লাগবে, তবে যেটা বানাবে সেটা কিন্তু হয়তো তোমরা একদিনের খাবার দুদিনেও বানিয়ে নিতে পারবে। তো সেই সমস্ত কারণের জন্য কিন্তু প্রধানত এখন আমি নিজে থেকেই চেষ্টা করি কিছু কিছু জিনিস বানানোর। দোকানে এতটাই ভিড় ছিল যে সেখানে তোমাদের সাথে কিছু আমি শেয়ার করতে পারিনি। কিছু জিনিসপত্র কিনে আনার পরেই কিন্তু ঘরে এসে ফ্যানটা চালিয়ে ফ্যানের তলায় বসে গিয়েছি। আর এখনও অবধি আমার সকালে কিছু খাওয়া হয়নি, তাই জন্য কিন্তু গতকাল বেশ কিছু পার্লেজি বিস্কিট কিনে এনে রেখেছিলাম, যেটা আমার অন্যতম প্রিয়। তোমরা কি এখন জানো পার্লেজি বিস্কিটের দাম 5 টাকা হয়ে গিয়েছে একটু পরখানি বেড়ে। তারপরে কিন্তু আমি চলে এলাম পোস্ট অফিসে, আর পোস্ট অফিসে বেশ কিছু কাজ ছিল, সেগুলোকে সেরে কিন্তু আবারও ঘরে চলে এলাম। তখন অবধি আমার বাড়িতে বিছানা গোছানো হয়নি, এদিকে ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় 12:30 বাজতে চলেছিল, তাই জন্য কিন্তু ঝট করে আমি সমস্ত কিছু জিনিস গুছিয়ে নিচ্ছিলাম। আর গুছিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার আর সেরকম কোনো কাজ ছিল না, তাই ভাবলাম তোমাদেরকে গ্রসারিতে দেখাই যে কী কী আমি কিনে আনলাম তখন গিয়ে। গতকাল রাতে বেশ কিছু বাজার করেছি, সেটা না হয় অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে এখন কী আনলাম সেটাই চলো তোমাদেরকে দেখাই। এনেছিলাম কিন্তু ডক্টর চয়েসের একটা সয়াবিন অয়েল। আমাদের ঘরে মাস্টার্ড অয়েল আর লাগে না বলতে গেলেই চলে, কারণ আমি তো আর নিজে থেকে আর বেশি কিছু রান্না করি না, এক তরকারি ভাত, সেই জন্য কিন্তু আমি সয়াবিন অয়েলটাই প্রেফার করি। তারপরে কিন্তু এনেছিলাম মুসুর ডাল, এদিকে ছিল কিন্তু মটর, যেটা আমরা ঘুগনি খেয়ে থাকি, সেই ঘুগনির মটরটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এদিকে ছিল কিন্তু ছোলা, ছোলা ভিজিয়ে এমনি খেলেই কিন্তু শরীরে অনেকটাই শক্তি আসে, সেই জন্যই কিন্তু ছোলা নিয়েছি, কারণ আমার এনার্জি দরকার। এছাড়াও কিন্তু নিয়েছিলাম সয়াবিন, যেটা আহারে বাহারে ছিল। আর এরপরে কিন্তু আমি লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। গতকাল রাত্রেই আমি সবজির তরকারি, ভাত সমস্ত কিছু রান্না করে রেখেছিলাম, আর সেই রান্নাটাই কিন্তু বসে খেয়ে নিচ্ছিলাম। আমার যেহেতু এখন দুটো ফোন, তোমরা এখন মোটামুটি জেনেই গিয়েছো, হ্যাঁ আমি নতুন ফোন নিয়েছি, তবে কি সেই বৃত্তান্ত কিন্তু আমি এখনও তোমাদের সাথে শেয়ার করিনি, খুব শীঘ্রই শেয়ার করতে চলেছি। তাই আগের ফোনটাতে কিন্তু ভিডিও দেখছিলাম, আর ভিডিও দেখতে দেখতে খাচ্ছিলাম, তবে নিজের ভিডিও না ভেবো না, আমি একটা মুভি দেখছিলাম, সেটা দেখতে দেখতে খাচ্ছিলাম। আর তারপরে কিন্তু ওষুধটা খেয়ে নিলাম। তোমাদেরকে বলে রাখি, আমার দুদিন ধরে একটু জ্বর সর্দি কাশি রয়েছে, সেটা নর্মালি হয়েছে, তোমরা জানোই সিজন চেঞ্জে হয়েই থাকে। দুদিন বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম এই কারণে, তো কিছু করার নেই, শরীরটা খারাপ, সেগুলোর মধ্যে থেকে কিন্তু দিনটা কেটে যাবে। তো তার জন্য চট করে একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, আর তারপরে কিন্তু একটু পড়াশোনাতে বসে গেলাম। কেমন লাগলো ব্লগটা জানিও, টাটা।